আমরা আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল নয়, আওয়ামী লীগের মতো চাটুকারের দল নয়।
টানা 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পর ছাত্র জনতার চূড়ান্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। জুলাই বিপ্লবে এই বিয়ানীবাজারের চারজন নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন। শহীদের এ রক্ত বৃথা যেতে দেয়া যাবে না বলে জানান সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক এমরান আহমদ চৌধুরী।
এই বিগত 16 বছর থেকে যারা আন্দোলন সংগ্রাম করে আজকে আমাদেরকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাদের প্রতি, তাদের মধ্যে আপনাদের এই এলাকারই একজন আছেন তারেক, এই মোল্লাপুর ইউনিয়নের বাড়ি, যে বিগত 5ই আগস্টে নিহত হয়েছে। সমগ্র সিলেট অঞ্চলে প্রায় 15 জনের মতো শহীদ হয়েছে। আমাদের গোলাপগঞ্জে সাতজন এবং বিয়ানীবাজারে তিনজন, এবং বিয়ানীবাজারের আরেকটা সন্তান যে সিলেট শহরে শহীদ হয়েছে, আবু তুরাব, আমাদের অত্যন্ত স্নেহাশিস এক ছোট ভাই, যে সাংবাদিকতার সাথে জড়িত ছিল, আমার সাথে যার ব্যক্তিগত সম্পর্ক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বিচার সবসময় আল্লাহ রাব্বুল আলামিন ওখানে করেন। বিচারকের উপরে বিচারক আছেন। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আজকে ওনারা কোথায়? কারণ এইটাই নিয়ম। আমরা কিন্তু আওয়ামী লীগের মতো এই জঘন্য রাজনীতি বিএনপি কখনোই করে নাই। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, যিনি এদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা যুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন। আমরা গর্বিত সেই নেতার দলের সৈনিক হয়ে, বন্ধুরা আমার। আমরা আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল নয়, আওয়ামী লীগের মতো চাটুকারের দল নয়, আওয়ামী লীগের মতো লুটপাটকারী দল নয়, আওয়ামী লীগের মতো সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী দল নয়। আমরা স্বাধীনতা যুদ্ধের বিশ্বাসী দল। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সম অধিকার নিয়ে যার যার ধর্ম পালন করার দল। আমরা আওয়ামী লীগের মতো হিন্দু সম্পত্তি দখল করার দল নয়।
তিনি শুক্রবার সন্ধ্যায় বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বারৈগাম বাজারে অনুষ্ঠিত অনুষ্ঠানে তিনি আরো বলেন, বিগত 15.5 বছরে বিয়ানীবাজারের কোনো উন্নয়ন হয়নি। উন্নয়নের নামে লুটপাট করা হয়েছে। তিনি এ সময় বারৈগাম আসিরগঞ্জ রাস্তার কাজ শীঘ্রই শুরু হবে বলে জানান।
আপনাদের এই যে রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এইটা একটা হাইওয়ের মতো রাস্তা হওয়া উচিত ছিল। এই রাস্তা দিয়ে আপনারা সিলেটের সাথে আধা ঘন্টা সময় বাঁচত আপনাদের, কিন্তু এই রাস্তাটা করতে পারেন নাই। এই রাস্তা হাঁটার মতো উপযোগী নয়। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আমাকে কথা দিয়েছেন, আগামী সপ্তাহ 10 দিনের মধ্যে এই জায়গা থেকে তাদের কাজটা শুরু করবেন এই রাস্তা। বাদ বাকি রাস্তাগুলা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাজ হবে। তারপরেও যদি কাজ না হয়, ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিলাম, আমি আমার সর্বশক্তি দিয়ে কাজ করে আপনাদের এই রাস্তাটা যতটুকু সম্ভব আমরা করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। শুধু এটা নয়, এই রাস্তার সাথে কানেক্টিভিটি, এই যে মোল্লাপুর ইউনিয়ন দিয়ে বিয়ানীবাজার যে রাস্তাটা যায়, সেই রাস্তাটারও কাজ হওয়া দরকার। আমরা সেটা ইনশাআল্লাহ চেষ্টা করব। কিন্তু একটা কথা বুঝবেন, যদি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি আমাদের দল, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হন, যে তারেক রহমানকে আমি বিয়ানীবাজারে নিয়ে এসেছিলাম দুই দুইবার, 2004 সালে, 2005 সালে, ইনশাআল্লাহ আমাদের নেতা দেশে আসলে ওনাকে আবারও আপনাদের এখানে নিয়ে আসবো এবং এই এলাকার উন্নয়নের জন্য যা যা করা দরকার আমরা সেটা করতে চেষ্টা করবো।
কাতার বিএনপির যুগ্ম সম্পাদক আলাউদ্দিন মাস্টারের সভাপতিত্বে ও বিয়ানীবাজার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুদ্দিন দিলালের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি ও বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সভাপতি নজমুল ইসলাম পুতুল, জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক আহমদ, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও বিয়ানীবাজার পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের পিন্টু, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক জয়নাল আহমদ রানু, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল সবুর, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল কুদ্দুস, শ্রমিক দলের সভাপতি আলী হাসান, সিলেট জেলা বিএনপির সাবেক সদস্য মাসুক উদ্দিন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম আহমদ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলা হোসেন সুভাষ, উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান, তিলপাড়া বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী, লাউতা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, সিলেট জেলা যুবদলের সহসভাপতি হোসেন আহমদ দুলন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল আহমদ, পৌর ছাত্রদলের সভাপতি আইনুল আবেদিন, সাইফুর রহমান সাইফ, সরোয়ার খান সহ আরো অনেকে।
প্রত্যেকটি ইউনিয়নে আমাদের এই শহীদ জিয়ার স্মৃতি অমর হোক।
গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের স্মরণে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
লাউতা ইউনিয়ন শাখা।
শহীদদের স্মরণে দোয়া আলোচনা সভায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় দিতে পেরে।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লাউতা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জুবের আহমদ, শ্রমিক দলের সভাপতি লাবলু আহমদ, দুবাগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল কিবরিয়া প্রমুখ।